সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, একটি আমল আপনাদের মাঝে দিয়ে দিব। এই যে এটা কিতাব থেকে দিয়ে দিব সরাসরি। পছন্দের মেয়েকে বশীকরণ করার তদবির। বিষয়টি লম্বা না করে শর্টকাটে সব ভিডিওগুলো করার চেষ্টা করি, কারণ আমি যেহেতু তদবিরাত মানুষকে শিক্ষণীয় বিষয় কিছু যেগুলো থাকবে এগুলো শিখাচ্ছি। কাজের উদ্দেশ্যে অনেক সময় অনেকে মন থেকে শিখায় না। তো অনেক যারা ছাত্র রয়েছেন আমার, যারা ইউটিউব হোয়াটসঅ্যাপে শিখতেছেন অথবা যারা শিখতে চান তারাও শিখতে পারবেন, অসুবিধা নাই। জিনিসটা দেখেন, সাদা কাগজে কালো কালি দিয়ে দুইটি নকশা অঙ্কন করিবে। নকশার ডান পাশে মেয়ের নাম এবং মায়ের নাম লিখবে এবং বাম পাশে ছেলের নাম ও তার মায়ের নাম লিখবেন এবং একটি ছেলের শরীরে অথবা বাহুতে রাখবেন এবং দ্বিতীয়টি গাছে বেঁধে রাখবেন। 24 থেকে 72 ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত মেয়ে অচিরেই প্রেমে পাগল হয়ে যাবে, প্রেমে পড়বে। এটা হচ্ছে নিয়ম। তো এখানে লেখা রয়েছে শরীরে অথবা বাহুতে অথবা হাতে, হাতে অথবা গলায়, যেখানে দেন, কোমরে দেওয়ার দরকার নাই। এটা কোন কাগজে লিখতে হবে এটা অন্য কিতাবে লেখা রয়েছে। ভুজপত্র যেগুলো রয়েছে, ভুজ কাগজে যদি লিখতে পারেন, এগুলো হচ্ছে ভুজ কাগজ। স্যাম্পল দেখাচ্ছি, বড় বড় কাগজগুলো রয়েছে আমার কাছে, এটা ভুজ কাগজ। এই ভুজপত্র, এটাকে বলা হয় ভুজপত্র বা ভুজ কাগজ। এটা সাদা কাগজে কথা উল্লেখ রয়েছে, আপনি সাদা কাগজে ট্রাই করতে পারেন, অসুবিধা নেই, যেহেতু কিতাবে লেখা রয়েছে। সাদা কাগজে জাফরান কালি দিয়েও লিখতে পারেন অথবা এখানে কালো কালি দিয়ে বলা হয়েছে, তা আপনারা সহজেই করতে পারবেন। সাদা কাগজে কালো কলমের যে কালি, এটা দিয়ে লিখবেন, লিখে আপনার ব্যবহার করতে পারেন। যদি দেখা যায় যে রেজাল্টটা তাৎক্ষণিক যেইটা বলা হয়েছে এটার ভিতরে পাওয়া যাচ্ছে না, তাহলে এটা আপনি ভুজ কাগজে জাফরান মেশ কালি দিয়ে লিখবেন অথবা হরিণের ঝিল্লিতে লিখতে পারেন। হরিণের ঝিল্লিতে মেশ জাফরান কালি দিয়ে যদি লিখেন তাহলে এই সংখ্যাটা এর মধ্যেই, অর্থাৎ 3 দিনের মধ্যেই আপনি কাজটা ইনশাল্লাহ হাসিল করতে পারবেন। তো নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, ইনশাল্লাহ এই নকশাটা খুবই গুরুত্বপূর্ণ এবং কাজ হবে। তো যারা আমার কাছ থেকে বিভিন্ন নকশাগুলো নিয়ে থাকেন অথবা যে কোনো কাজ যদি কেউ শিখতে চান, এই নম্বরে শিখতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে 01968117795, ঠিক আছে। অথবা চালানের মাধ্যমে ব্যক্তিগতভাবে যারা কাজ করাতে চান কাজ করাইতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যে কোনো বিষয়ে আমার কাছ থেকে নিতে পারবেন তদবির, যারা শিখতে চান শিখতেও পারবেন। এই যে বশীকরণ বিষয়ে যে যত বান্ডিলগুলো রয়েছে অথবা যে কবিরাজি সামানা, তাবিজাত, কিতাবাদি থেকে শুরু করে সকল বিষয় আমার কাছ থেকে পাবেন। আর ত্রিশূল থেকে শুরু করে কড়ি থেকে শুরু করে সব কিছুই আমার কাছ থেকে পাবেন। বড় বড় কিতাব সব কিছুই পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।